Onpassive আসার প্রসেসটা একটু দেখে নিতে চাই যে আমরা Onpassive কিভাবে আসলাম। Founder position of Onpassive, Onpassive এই ফাউন্ডিং মেম্বার বা ফাউন্ডার পজিশনটা আমরা যখন নেই বা আমরা এই সুযোগটা পাই, তখন আমাদের শুভাকাঙ্ক্ষী বা আমাদের ব্লেসার কিন্তু আমাদের কাছে প্রথমে বলছে বা ডেকে নিয়ে এটা বোঝানো হয়, অথবা ইমেইলে একটা লিঙ্ক পাঠানো হয়, অথবা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে একটা লিঙ্ক দেয় প্রথমত। এই এইটা হচ্ছে আমাদের কাছে জানানোর জন্যে। এরপরে রেজিস্ট্রেশন করতে বলে, বা আমাদের অনেকে ভিডিও দেখায়, ভিডিও দেখায় বলে, অনেকে টেক্সট করে, আমি নিজেও করেছি বা সবাই এটা করেছেন যে এখানে টেক্সটের ব্যাপার ছিল, এখানে ভিডিওর ব্যাপার ছিল, এখানে মেইল করার ব্যাপার ছিল, এখানে এমনি সরাসরি তার সাথে ফিজিক্যালি দেখা করে তাকে বোঝানোর ব্যাপার ছিল, তার প্রশ্নের উত্তর ওভার ফোনে উত্তর দিতে হয়েছে। এই অনেকগুলো প্রসেস কিন্তু মেনটেন করার পরে সে রেজিস্ট্রেশন করে। তো রেজিস্ট্রেশন করা, বা আমি নিজেও তাই করেছি। আমি প্রথমেই যে আমাকে বললো আর আমি এটা করলাম তাও না, আমি এটা জানার চেষ্টা করেছি বিভিন্নভাবে, সে আমাকে এটা জানায় অন্য জায়গা থেকেই। তো যাই হোক, এরপরে রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু একটা লিঙ্ক পাই, যার নাম অ্যাফিলিয়েট লিঙ্ক। অ্যাফিলিয়েট লিঙ্ক বা রেজিস্ট্রেশন লিঙ্ক নামে প্রথমে ছিল। এই রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে আমি আবার ঠিক আগের আমার ব্লেসারের মতো করে আমিও কিন্তু মার্কেটিং করি। আমিও ঠিক ওই কাজগুলো মার্কেটিং এর মধ্যে কিন্তু আমি আবারও উল্লেখ করছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন যে এখানে কিন্তু অনেকগুলো ব্যাপার ছিল। মেইল করতে হয় বা মেসেঞ্জারে, অথবা তাকে হোয়াটসঅ্যাপ করতে হয়, ওভার ফোনে কথা বলতে হয়, অনেক সময় ফেসবুকে অ্যাড দিতে হয়েছে, এই কাজগুলো কিন্তু ছিল। তো এইভাবে আমিও যখন আমার মার্কেটিং গুলো করি, এরপরে কেউ কেউ রেজিস্ট্রেশন করে, সেও অ্যাফিলিয়েট লিঙ্ক পায়। এই হচ্ছে মোটামুটি ফাউন্ডারশিপ নেওয়া। এরপরে যেটা করতে হয়, আমরা আগের থেকেই জানতাম এবং এই প্রসেসের মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে, সেটা হচ্ছে oconnect সাবস্ক্রিপশন। অর্থাৎ এই কোম্পানিতে যত প্রোডাক্ট আসবে সব সকল প্রোডাক্টের কিন্তু আমাদের যেহেতু স্যাস প্রোডাক্ট বলা হচ্ছে, সকল প্রোডাক্টই কিন্তু সাবস্ক্রিপশন বেস হবে। সেটা আমরা অথবা রিসেলার বা কাস্টমার হিসেবে যে যখনই আসুক, এখানে কিন্তু সকলকেই সাবস্ক্রিপশন ফি দিয়েই কিন্তু প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে। কেউ চাইলেই কোনো সফটওয়্যার এক একভাবে একেবারে সোর্স কোড সহ একবারে কিনে নিবে এরকম সুযোগ থাকবে না, যার কারণে এটা স্যাস প্রোডাক্ট, আমরা তারই পার্ট হিসেবে oconnect সাবস্ক্রিপশন জমা দিই। এর বিনিময়ে আমরা যারা মার্কেটিং করে আমাদের টিম বিল্ড করতে পেরেছিলাম বা আমরা কিছু লোক কিছু কাস্টমার নিয়ে আসতে পেরেছিলাম, সেখান থেকে তারা যখন সাবস্ক্রিপশন দেয়, এখান থেকে কিন্তু একটা কমিশন জেনারেট হয়। সেই কমিশনটা চলে যায় আমাদের ও ওয়ালেটে। ও ওয়ালেটে যাওয়ার পরে আমরা সেটা আবার উইথড্রল দেওয়ার নির্দেশনা আসে আমরা এটা উইথড্রল দেই এবং সেটা ব্যাংকে আসবে এই প্রত্যাশায় আমরা বসে আছি। হয়তো যে কোনো সময় আমরা সেটা পেয়ে যাব। এবং প্রত্যেকটা এরপরে যদি o-tracker আসে বা অন্য কোনো প্রোডাক্ট যখন আসবে ঠিক একইভাবে আমাদেরকে সাবস্ক্রিপশন জমা দিতে হবে, ওখান থেকে কমিশন জেনারেট হবে, ওয়ালেটে যাবে এবং ওয়ালেট থেকে উইথড্রল, এই তো মানে কাজ হবে এটাই এবং এভাবেই চলতে থাকবে। এটাই ধীরে ধীরে প্রোডাক্ট অ্যাড হবে, অনেকগুলো প্রোডাক্ট আসবে এবং সেই প্রোডাক্টগুলো থেকে অনেকগুলো কমিশন আসবে। এভাবে এই কমিশনেবল ইনকামই মূলত আমাদের মেইন ইনকাম হবে। এভাবেই কিন্তু আমাদের চলতে থাকবে এই Onpassive বা ইনকাম প্রক্রিয়া। তো এখানে টিম ভার্সেস ও জিরো টিম নিয়ে একটু না বললেই নয়। অনেকেই আমরা জিরো টিম কেন হলো বা টিম কিভাবে হলো, এখানে কিন্তু যাদের টিম আছে তারা মার্কেটিং করে, তারা অ্যাফিলিয়েট নিয়ে আসে বা তাদের রেজিস্ট্রেশন লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে মার্কেটিং করার পরে কিছু লোকজন এটা রেজিস্ট্রেশন করে এবং তারা এখন রেডি কাস্টমার হিসেবেই আমাদের আছে এবং থাকবে। এবং যেখান থেকে আমরা সারা জীবন বলতে পারি যে যতদিন এটা ব্যবহার করবে, আর ফাউন্ড বিশেষ করে ফাউন্ডিং মেম্বাররা বা যারা পেইড রিসেলার আসবে, আমি ফাউন্ডিং মেম্বারদের কথাই বলি যে ফাউন্ডিং মেম্বাররা কেউ কিন্তু এখান থেকে একেবারে চলে যাবে না বা যাওয়ার সুযোগ নেই যে আমি এটা আর দিব না, কারণ যখন ইনকাম আসা শুরু হবে তখন কিন্তু তারও ইনকাম আসবে, যার কারণে আমরা এটা ধরে নিতেই পারি বা দাবি করতেই পারি যে এটা পার্মানেন্ট কাস্টমার আমাদের, অর্থাৎ টিমের যারা আছেন তারা টিমের সম্মানিত ফাউন্ডিং মেম্বাররা ব্লেসারদের পার্মানেন্ট কাস্টমার। তো জিরো টিমের ক্ষেত্রে কি হয় যে একই সাথে লিঙ্কটা পাওয়ার পরে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার পরে অ্যাফিলিয়েট লিঙ্ক বা রেজিস্ট্রেশন লিঙ্ক পাওয়ার পরে তারা মার্কেটিং করেনি, নো মার্কেটিং, এবং তারা কোনো অ্যাফিলিয়েট করেনি, যার কারণে কিন্তু তারা জিরোতে আছে। অনেকের ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে যে সেই সুযোগটা পায়নি, সেটা আমি বাদ দিলাম, আমি তার কথাই বলছি যে সুযোগটা পেয়েও করতে পারেনি। তাহলে দুইটা এখানে ব্যাপার দাঁড়ায় যে কারো টিম আছে কারো টিম নেই। আর এই পার্থক্যটা কেন হলো? কারণ যারা এটা মার্কেটিং করছে, অ্যাফিলিয়েট তৈরি করছে, ইউজার নিয়ে আসছে, তাদের টিম হয়েছে। এবং এখন কিন্তু আমরা তখন বুঝি নাই, কিন্তু এখন টিম এবং জিরো টিমের মধ্যে একটা ব্যাপক পার্থক্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমার যদি পঞ্চাশ জন টিম মেম্বার থাকে, এই পঞ্চাশ জন আমার পার্মানেন্ট কাস্টমার, এবং অনেকেই আছে যে একটা প্রোডাক্ট শুধু ও কানেক্টের এই কমিশন নিয়েই কিন্তু অনেক টাকা পাবো বা হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যাবে। তো এটা যখন দশটা প্রোডাক্ট হবে তখন কি হতে পারে এটা আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবো।
আর জিরো টিমের ক্ষেত্রে কিন্তু অপেক্ষায় থাকতে হবে যে কোম্পানি কখন আমাদের এই কাস্টমার দিবে, অর্থাৎ এটা নিজে তৈরি করা। আর কোম্পানি যে ট্রাফিক ডিস্ট্রিবিউশনের কথা আমরা শুনি, কোম্পানি যে ট্রাফিক ডিস্ট্রিবিউশন করবে এই ট্রাফিকটাই মূলত হবে এই টিমের মেম্বার। আর তখন তারা জিরো টিম থাকবে না, তখন কিন্তু তাদেরও টিম তৈরি হয়ে যাবে। এটা যদি মাসে সাপোজ একটা করে ট্রাফিক দিল, তাহলে প্রথম মাসে একটা, দ্বিতীয় মাসে দুইটা, দুইজনের টিম হবে। কিন্তু এখানে যে ট্রাফিকগুলো আসবে সেই ট্রাফিকগুলো কিন্তু পার্মানেন্ট কাস্টমার নাও হতে পারে। সে হয়তো এক মাসে সাবস্ক্রিপশন দিল, পরের মাসে নাও করতে পারে। এই এই ব্যাপারগুলো কিন্তু এখানে থাকবে, যার কারণে এটার কিন্তু একটা সুফল জীবনী পাওয়া যাবে। আর সেটা যারা তারা পাবে যারা ওই সময় কষ্টটা করছে। এখন আসি সামনের দিনগুলোতে। এখন সামনের দিনগুলোতে যে টিম বেনিফিটস যারা পাচ্ছে তাদের এই যে পার্মানেন্ট কাস্টমার, যেটা যেটা জিরো টিমের নেই, কিন্তু সেই জায়গায় তো আর যাওয়ার সুযোগ নেই, যার কারণে আমাদের সামনের যে সুযোগগুলো আছে সেই সুযোগটা যেন হাতছাড়া না হয় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। অনেকে আছেন আমার সাথে একমত হবেন না, আমি আসলে কাজের কথা বলি, অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, কাজ করতে হবে। অনেকেই এখনো বলেন যে আসলে এখানে আমরা শুনছি যে কোনো কাজ করতে হবে না, কিছু করতে হবে না, পানি খেতে পারলেই ইনকাম হবে। তাদের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন করব যে আজকে সারাদিনে যদি আপনি দুই ঘন্টা ফেসবুক চালান বা ইউটিউবে থাকেন, আপনাকে যদি প্রশ্ন করি আপনি কি কাজ ইউটিউবে বা ফেসবুকে কোনো কাজ করেছেন, কি বলবেন? বলতে পারবেন না যে আমি কাজ করছি, কিন্তু ছিলেন, আপনি সময় খুব মনোযোগ দিয়ে খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু সেখানে কাটিয়েছেন, কিন্তু কোনো কাজ করেননি। তার মানে কি যে আপনার সেটা কোনো কাজের মধ্যেই পড়ে না, কিন্তু সে সময় কাটালো। তাহলে সেই হিসেবে যদি বলি যে অনেক কিছুই আছে যে কাজের মধ্যে পড়ে না, কিন্তু তারপরেও সেটা করি বা করতে হয়। সামনের দিনগুলোতে যেহেতু এটা তো হয়েই গেছে, টিমের যারা যারা পার্মানেন্ট কিছু কাস্টমার আর জিরো টিমের তারা করতে পারেননি, কিন্তু সামনে এই সুযোগগুলো রয়ে গেছে। সেটা হচ্ছে যে অ্যাফিলিয়েট লিঙ্ক সবারই আছে, টিম মেম্বার টিম লিডারদেরও আছে, বা জিরো টিমেরও কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, মার্কেটিং করার সুযোগও আছে, রিসেলার তৈরি করার সুযোগও আছে, এবং সেখান থেকে সেলস বোনাস পাওয়ার সুযোগও কিন্তু রয়ে গেছে। এই সুযোগগুলো ঠিক একইভাবে যারা যাদের টিম আছে তাদেরও যে সুযোগ যেভাবে আছে, যতটুকু আছে, যারা জিরো টিম তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সুযোগটা সমানভাবেই আছে। অতীতে যে ভুলটা করেছি সামনে সেই ভুলটা করব না, কারণ এখানে চমৎকার কমিশন সিস্টেম, যে একজন রিসেলারও যদি আমরা করতে পারি বা একজন কাস্টমারকে, পেইড কাস্টমারকে নিয়ে আসতে পারি, তাহলে তার কাছ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমিশন পাবো এবং সেকেন্ড কাস্টমার থেকে আমরা পঁচিশ পার্সেন্ট করে পেতে থাকবো, যেটা কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটের ক্ষেত্রে কিন্তু চমৎকার অফার, কারণ কোনো কোম্পানি কিন্তু এই পঁচিশ পার্সেন্ট অফার করে না। আমার দেখা মতে আমি যতটুকু স্টাডি করেছি বিশ পার্সেন্ট পর্যন্ত দুই একটা রেয়ার প্রোডাক্ট পেয়েছি এবং অধিকাংশই হচ্ছে বিলো টেন পার্সেন্ট। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা চমৎকার অফার। যারা প্রফেশনাল অ্যাফিলিয়েটর আছে বা অ্যাফিলিয়েট মার্কেটার আছে বা ফ্রিল্যান্সার আছে, ইউটিউবার আছে, তারা কিন্তু এখানে এসেও যখন সবকিছু শুরু হয়ে যাবে বা ইনকাম প্রসেস চালু হয়ে যাবে, তখন কিন্তু তারা যেহেতু অভিজ্ঞ, তারা আমাদের টপকিয়ে তারা কিন্তু জায়গাগুলো ধরে নেওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের নিজেদের কোম্পানি, আমরা সবকিছু জানছি, বুঝছি, কেন এই সুযোগগুলো নেব না? তো এই সুযোগগুলো নিতে নিতেই পারি আমরা, যেহেতু সুযোগ রয়ে গেছে। তারপরেও কেউ যদি মনে করেন যে আমি এত কিছু করব না, তাহলে কিছুই হবে না। সে ফাউন্ডার হিসেবে যেটা প্রাপ্য অবশ্যই পাবেন এবং যেভাবে বলছেন কোম্পানি থেকে বলা হচ্ছে যে সিঙ্গেল আইডি এনাফ, সেভাবেই পাবেন। তবে এই আফসোসটুকু হয়তো তাকে করতে হবে, যে যে আফসোসটুকু এখন আমরা করি যারা টিম করতে পারিনি, তো এই আফসোসটুকু যেন না হয়, যার যার কারণে এই আজকের এই টপিকটা রাখা, ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং এই বিষয়টা। এবং এটা আমরা যে অনপ্যাসিভিয়ান বা অনপ্যাসিভের সম্মানিত ফাউন্ডিং মেম্বার হিসেবে আমরা অলরেডি অনেকটুকু অনেকটাই কিন্তু আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং জানি বা না জানি আমরা কিন্তু করে ফেলি, বা ডিজিটাল মার্কেটিং এর সাথে আমরা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, অলরেডি জড়িয়ে গেছি, কারণ আমাদের Onpassive কোম্পানির বিজনেস সিস্টেমটাই হচ্ছে এরকম। এখানে আপনাদের আর একটা বিষয় দেখাবো একটু পরে, যে এখানে আসলে এই লিঙ্কের যে ব্যাপারগুলো থেকে গেছে এইগুলা কিন্তু সবই অ্যাফিলিয়েট বা ডিজিটাল মার্কেটিং এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। ব্যবসার উন্নতির জন্য সবচেয়ে কার্যকরী কৌশল হচ্ছে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এটি অনেক বিস্তৃত একটি বিষয় যা সহজে অল্প কথায় বর্ণনা করা খুব কঠিন। অনেকেই ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুরু করা যায় বা কি কি বিষয় এর সাথে জড়িত বা সম্পর্কিত। কারণ ডিজিটাল মার্কেটিং শুধুমাত্র একটি বিষয় নয়, এখানে অনেকগুলো স্বতন্ত্র বিষয় রয়েছে যার সবগুলো মিলে একটা ডিজিটাল মার্কেটিং সেক্টর। ডিজিটাল মার্কেটিংকে নয়টি ভাগে ভাগ করা যায় বা নয় ভাবে কাজ করা যায় ডিজিটাল মার্কেটিং এ, যেমন search engine optimization, S E O, search engine marketing, S E M, social media marketing, S M M, content marketing, influencer marketing, affiliate marketing, email marketing, video marketing এবং সিপিএ মার্কেটিং। এখানে দেখেন যে আমরা কিন্তু এই বিষয়গুলোর সাথে কিন্তু জড়িত। এখানে এই অ্যাফিলিয়েট মার্কেটিং মূলত ডিজিটাল মার্কেটিং এর একটা পার্ট। তো ডিজিটাল মার্কেটিং এর মধ্যে এই নয়টা প্রকার আছে এবং নয় ভাবেই কিন্তু এই ডিজিটাল মার্কেটিং হতে পারে। কেউ যে কোনো একটা নিয়ে, যেমন কেউ যদি এসইও নিয়ে কাজ করে সেও কিন্তু ডিজিটাল মার্কেটার, কিন্তু সে শুধু এসইও নিয়ে কাজ করে। তো এরকম যে সার্চ ইঞ্জিন মার্কেটিং নিয়ে কাজ করে, এসইএম নিয়ে কাজ করে, সেও ডিজিটাল মার্কেটার। আবার সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে শুধু, সেও কিন্তু এই ডিজিটাল মার্কেটিং এরই পার্ট। আর আমরা কিন্তু এই কাজগুলো, যেমন অনেকে ওয়েবসাইট আমরা দেখি যে বিশেষ করে আমাদের বাইরে যারা আছেন, অনেকে ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইট তৈরি করে সেখানে কিন্তু প্রচার করে, এই ফাউন্ডারশিপ নেওয়ার ব্যাপারে উৎসাহিত করে। এটা কিন্তু এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা তার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের মাধ্যমে বা এসইও করে, এসইওর মাধ্যমে কিন্তু এটা তার ওয়েবসাইটকে সামনে নিয়ে আসার চেষ্টা করে। তার মানে কি, যে সেখানে কিন্তু Onpassive রিলেটেড বা অনপ্যাসিভের ফাউন্ডার হিসেবে সে এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সাথেও জড়িত। আবার এই যে সার্চ ইঞ্জিন মার্কেটিং, অনেকে এখানে পেইড মার্কেটিং হিসেবে যদি চেষ্টা করে থাকে যে আমি পেইড মার্কেটিং এর মাধ্যমে আমি নিয়ে আসব, সেটাও কিন্তু এসইএম এর মাধ্যমে সে নিয়ে আসছে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সাথে তো আমরা সবাই, আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্টই আমরা সোশ্যাল মিডিয়ায় এটা চেষ্টা করেছি, আমরা লিঙ্কটা শেয়ার করার বা এখানে বোঝানোর বা ভিডিও শেয়ার করার যে Onpassive একটা ভালো কোম্পানি আসতে যাচ্ছে, যে যাদের এই সফটওয়্যার বিজনেস থাকবে, এখানে আসলে হয়তো একসময় আমরা অনেক কিছু পাবো এখান থেকে বা অনেক আমরা সাকসেস হব। তো এভাবে আমরা প্রত্যেকেই কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সাথে জড়িত। আবার কন্টেন্ট মার্কেটিং যেটা বললাম যে অনেক ভাবে আমরা মেসেজে অথবা ইমেইলে লিখে সাথে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করেছি যে এটা এই বিষয়টা এই, আমি নিজেও করেছি এটা, যে এই এই বিষয় এদের এই এই কোম্পানির এতগুলো প্রোডাক্ট থাকবে, এই কোম্পানির এইভাবে একটা সময় ইনকাম দিবে, এভাবে কিন্তু আমরা করার চেষ্টা করেছি। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা তো সরাসরি, তো আমরা এই প্রত্যেকটার একটু ব্যাখ্যা দেখে আসি। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বিষয়টা তো আমরা অনেকেই জানি যে এটা মূলত একটা ওয়েবসাইটকে র্যাঙ্কিং এর শুরুর দিকে নিয়ে আসাটাই হচ্ছে এই এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যেমন আমরা যখন গুগলে সার্চ দিই তখন সবার আগে আমার ওয়েবসাইটটা দেখা, এটার জন্য কিছু কিওয়ার্ড সেট করে দিতে হয়, সেই কিওয়ার্ড কিন্তু ফ্রি পাওয়া যায়, আবার এটাও গুগলের কাছ থেকে পেইড কিওয়ার্ডও পাওয়া যায়। এই পেইড কিওয়ার্ড গুলো বেশি কাজ করে। পেইড কিনে নিয়ে যদি কিওয়ার্ড, সেই যে কিওয়ার্ড গুলো আমরা ব্যবহার করব কিনে নিয়ে গুগলের কাছ থেকে, তাহলে সহজেই আমার ওয়েবসাইট সামনে চলে আসবে, মানুষ তাহলে সহজেই ভিজিট করবে এবং আমি যে কারণে বা কোনো প্রোডাক্টের প্রমোট করি আর আমার এখানকার লিঙ্ক প্রোভাইড করি, তাহলে সহজেই আমাদের গ্রাহক চলে আসবে। এটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইও বলে। আর সার্চ ইঞ্জিন মার্কেটিং, এটাই যখন টাকা দিয়ে কিনে এটা করা হয় সেটা হচ্ছে এসসিএম বা সার্চ ইঞ্জিন Marketing, social media marketing তো আমরা বুঝে গেছি এর মধ্যেই যে সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, লিঙ্কডইন, টুইটার বা অন্য যেগুলো আছে, বা আমরা একটা ভিডিও মেক করি, অনেককে দেখেছি এরকম ভিডিওর মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করা যে এটা একটা ভালো কোম্পানি, এখানে আসলে আমরা সাকসেস হব, এবং সাথে একটা আমাদের যে রেজিস্ট্রেশন বা অ্যাফিলিয়েট লিঙ্কটা জুড়ে দেওয়া। তারা ভিডিও দেখে অনেকে আগ্রহী হয়ে যদি এই লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করে তাহলে সে আমার টিমে আসবে। এই কারণে এই, এই কাজটা আমরা করেছি। কন্টেন্ট মার্কেটিংও করেছি, যেটা বিভিন্ন জায়গায় লিখে প্রমোট করা, কোনো প্রোডাক্টের প্রমোট করা বা কোনো লিঙ্কের প্রমোট করা, এটা হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। আর ইনফ্লুয়েন্সার মার্কেটিং হচ্ছে যাদের ফ্যান ফলোয়ার অনেকগুলো আছে, খুবই জনপ্রিয় যারা জনপ্রিয় যারা আমরা আগে দেখতাম যে অ্যাড দেওয়া হতো নায়ক নায়িকাদের দিয়ে, যারা এই মিডিয়া জগতে খুব পরিচিত তাদেরকে দিয়ে করা হতো, যাদেরকে খুব মানুষ খুব সহজেই চিনে তাদেরকে দিয়ে। এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এখন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা বেশি পরিচিত, যাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, তাদেরকে দিয়ে এই কাজটা করানো হয়। তো এইটারই বলে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আর অ্যাফিলিয়েট মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট সেল করে দিয়ে তার কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ যে কমিশন পাওয়া যায় সেটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এটার সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমাদের অনপ্যাসিভের যে অ্যাফিলিয়েট লিঙ্ক এটা জড়িত, কারণ এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে ঠিক প্রোডাক্ট সেল করে দিতে হয়, আর আমাদের অনপ্যাসিভের ক্ষেত্রে আমাদের প্রোডাক্টও কিন্তু সেল করতে হবে সেল করতে হবে এবং এখানে এখন পর্যন্ত যেটা দেওয়া আছে যে আমরা সেকেন্ড সেল থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবো। এটা ফার্স্ট সেলে হান্ড্রেড পার্সেন্টের ব্যাপারটা দুই রকম হতে পারে, যে লাইফ টাইমে একবারই পাওয়া যাবে, যেমন আমরা oconnect যারা পেয়ে গেছি তারা হয়তো আর o-tracker নাও পেতে পারি, অথবা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই ফার্স্ট সেলে আমরা হান্ড্রেড পার্সেন্ট পাবো। এই বিষয়টা ক্লিয়ার করা নেই, আমি পাইনি। তো এটা দুই রকমই হতে পারে, ফার্স্ট সেলেও হতে পারে অথবা প্রত্যেকটা প্রোডাক্টের ফার্স্ট সেলেও হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। তো এটা যদি বাদ দেই তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো থাকছেই অন এভারেজ, যত সেলই হোক আমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট তো পাবোই। এখন পরবর্তীতে প্যাকেজ ঘোষণা হলে এটা হয়তো একটু কম বাড়া হতে পারে, বা বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে যেমন ও স্টাফ যখন আসবে তখন হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাও থাকতে পারে। তো যেটাই থাক, আমাদের যেটা অনপ্যাসিভে এখন পর্যন্ত দেখছি আমাদের কমিশন সিস্টেম চালু আছে, বা আশা করি যেটা থাকবে সেটা অবশ্যই লুক্রেটিভ হবে, লোভনীয় হবে, যেটা অন্যান্যরাও অন্যান্য কাস্টমাররা আসবে খুব সহজেই। এরপরে ইমেইল মার্কেটিং আছে। ইমেইল মার্কেটিং হচ্ছে ইমেইলের মাধ্যমে যে প্রচার করা, এটাও কিন্তু আমাদের ফাউন্ডারশিপ বা কাস্টমার নিয়ে আসা বা ফাউন্ডার নিয়ে আসা বা টিম বিল্ড করার ক্ষেত্রে এটাও আমরা অনেকেই করেছি ইমেইল মার্কেটিং এর ক্ষেত্রে। ভিডিও মার্কেটিং, ভিডিও মার্কেটিং এর ক্ষেত্রে তো বললাম যে বিভিন্ন ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছাড়া বা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়া, এবং সেখানে হয়তো ওই প্রোডাক্টের অ্যাড থাকলো বা লিঙ্কের অ্যাড থাকলো, এই এরকম ভিডিও তৈরি করে প্রচার করা বা মার্কেটিং করার নামই হচ্ছে ভিডিও মার্কেটিং। আর সিপিএ মার্কেটিং হচ্ছে কস্ট পার অ্যাকশন। এখানে কিন্তু প্রোডাক্ট সেল না হলেও কমিশনের সুযোগ থাকে। যেমন এখানে এই সিপিএ মার্কেটারদের দিয়ে বিভিন্ন কোম্পানি ডাটা কালেক্ট করে নেয়। যেমন হতে পারে এরকম যে হয়তো যারা কম্পিউটারে বিজনেস করে, এইরকম আমার একশো মানুষের যাদের শোরুম আছে, কোনো একটা কোম্পানি বলল যে আমার একশো মানুষের ডেটা কালেক্ট করে দেওয়া, এটা লিড জেনারেশনের মধ্যেও পড়ে, লিড জেনারেশনেরও কাজ ঠিক এরকমই। তো সিপিএ মার্কেটিং এর ক্ষেত্রে ঠিক ওইরকম কোনো পণ্য উৎপাদনকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের পণ্যের প্রচার এবং প্রমোশনের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে মার্কেটারদের কাছ থেকে সে এইভাবে প্রচার করিয়ে নেয় বা ডেটা কালেক্ট করে নেয়। এই হচ্ছে নয়টা প্রকার। এই নয় রকমের কোনো একটি যদি আমরা করে থাকি সেটাই ডিজিটাল মার্কেটিং এর মধ্যে পড়ে। এবং আমরা অনপ্যাসিভে আসার থেকে শুরু করে এখন পর্যন্ত এবং ভবিষ্যতে যে কাজগুলো আমাদের করতে হবে, আমার কাছে মনে হয় যে এখানে হান্ড্রেড পার্সেন্টই ডিজিটাল মার্কেটিং এর সাথে মিলে যায়। কারণ এখানে যে আমাদের মাই লিঙ্ক দেওয়া আছে, দেখেন যে এখানে প্রচুর লিঙ্ক তৈরি করা হচ্ছে। যেমন এই যে লিঙ্কের নাম দেওয়া আছে Onpassive লিঙ্ক ওয়ান, এর সাথে যে লিঙ্ক ইউআরএল দেওয়া আছে, এখানে কিন্তু অনপ্যাসিভের ওয়েবসাইট অ্যাড্রেসের সাথে আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্কটা আছে এটা যুক্ত করা হচ্ছে এবং প্রতিটা প্রতিটা এই ওয়েবসাইটের সাথেই কিন্তু আমাদের এটা যুক্ত করা হচ্ছে। দেখেন যে এখন পর্যন্ত এখানে চুয়াত্তর, সেভেন্টি ফোর, চুয়াত্তরটা, সেদিন দেখছিলাম সম্ভবত বাহাত্তর, এটা কিন্তু আরো দুইটা এখানে যুক্ত করা হয়। এই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত চলছে। এবং এই যে Onpassive লিঙ্ক যেটা, এই Onpassive লিঙ্ক এটা কিন্তু প্রায় একশো সত্তরটা হয়ে গেছে, এইটা একশো সত্তরটা হয়ে গেছে। এবং এইভাবে প্রত্যেকটার সাথেই, প্রত্যেকটা ওয়েবসাইটের সাথেই, এই যে আজকেই তো সম্ভবত নতুন আরো একটা ওয়েবসাইট আসলো, দেখবেন যে একটা ওয়েবসাইটের সাথে আরো একটা ওয়েবসাইটের অনেক পার্থক্য, বিশেষ করে এর যে ইন্টারফেস বা এর যে গেট আপ, এটা কিন্তু দেখেই বোঝা যায় যে কালকে বা গতদিনের ওয়েবসাইটের সাথে এই ওয়েবসাইটের অনেক পার্থক্য। এইটা একটা আমাদের কোম্পানির জন্য সবচেয়ে বড় একটা এক্সেপশনালিটি বলতে পারি, যে আমরা আমাদের হয়তোবা এরকম হতে পারে যে তিনশো পঁয়ষট্টিটা ওয়েবসাইট থাকলো, যেটা প্রতিদিনই ইউজাররা নতুন নতুন ওয়েবসাইট দেখবে। আজকে যেটা দেখবে এটা কালকে দেখতে পারবে না, পরের দিন পারবে না, এরকম করে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে তাকে এই ওয়েবসাইট দেখার জন্য। আর সেটা হয়তো সে ওইভাবে মনে রাখতে পারবে না, সেটা খুঁজেও পাবে না, দেখতেও পাবে না। তার মানে একটা ওয়েবসাইট একদিনই দেখা যাবে এরকম কিন্তু আমাদের সিও স্যার কিন্তু এর আগে এরকম ভাবে বলছেন যে আমাদের এই ওয়েবসাইট প্রতিদিন চেঞ্জ হবে। আর সেইখান থেকে আমার মনে হয় যে তিনশো পঁয়ষট্টিটা ওয়েবসাইট হয়তো থাকবে এবং প্রত্যেকটার সাথে মজার ব্যাপার হচ্ছে যে এই প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্কটা যুক্ত থাকবে। এখন আমার প্রশ্ন যে কেন এতগুলো লিঙ্ক তৈরি হচ্ছে? আপনারা এখানে হিসাব করলে দেখতে পারবেন যে কোটি কোটি লিঙ্ক অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। যেমন এখানে চুয়াত্তরটা লিঙ্ক, এই চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডারের প্রত্যেকের কিন্তু একটা জনের সাথে আরেকজনের, একজনের লিঙ্কের সাথে আরেকজনের লিঙ্ক মিলবে না। অর্থাৎ এই যে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আর এই লিঙ্কটার মধ্যে অনেক পার্থক্য আছে, এটার সাথে কখনোই মিলবে না। এইরকম আরো একজনে আমার নিজের লিঙ্কের সাথেই একটার সাথে আরেকটা মিলছে না, মানে হচ্ছে অন্য ফাউন্ডারের লিঙ্কের সাথে এই লিঙ্কটা মিলবে না। এবং এই লিঙ্কগুলো এখানে কপি, লিঙ্ক কপি করা যাবে, শেয়ার করা যাবে। দেখেন এখানে মাউস পয়েন্টার নিয়ে আসলেই শেয়ার করা যাবে যে রিনাউন্ড বা পরিচিত যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, যেমন Facebook, X, E, LinkedIn, onet, এইগুলো ছবি চলে আসছে। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এখানে চলে যাবে এই লিঙ্কটা, এবং এখানে টিম করা যাবে। তো সবকিছু মিলিয়ে এইখানে এই লিঙ্কগুলো জাস্ট আমরা যে অ্যাফিলিয়েট বা ডিজিটাল মার্কেটিং এর কথা শুনলাম বা দেখে আসলাম, এখানে কিন্তু অনেক কাজ থাকে, নিজেকে অনেক কাজ করতে হয়, কোম্পানির কাছ থেকে লিঙ্ক নিয়ে সেখানে ইমেজ তৈরি করতে হয়, ওখানে যে কন্টেন্ট লিখতে হয়, এটার ব্যাপারে সব আলাদা আলাদাভাবে লিখে তারপরে কিন্তু বায়ারদের কাছে সেন্ড করতে হয়। এরপরে ওই লিঙ্কে ক্লিক করে যদি প্রোডাক্ট কিনে তখনই সে কমিশন পায়। আর আমাদের কিন্তু সেই কাজের ক্ষেত্রে অনেক সহজ করে দিচ্ছে কোম্পানি। এখানে কিন্তু আমাদের ওই কাজগুলো করতে হবে না, সবকিছু রেডি অবস্থা আমরা পেয়ে যাচ্ছি। এমনকি প্রমোশনাল ভিডিও লিঙ্ক, এখানে আমরা যে তাদের বোঝানোর জন্য যে প্রমোশনাল ভিডিও লিঙ্কগুলো দিয়ে পাঠাবো, যেমন কাউকে যদি কোনো কাস্টমারকে আমি টার্গেট নেই যে যাকে আমি ওমেইলে রেজিস্ট্রেশন করাবো, ওমেইলের যে ভিডিও দেখলে সে প্লিজড হবে বা সে আগ্রহী হবে, সেই ভিডিওটাও কিন্তু এখানে রেডি। এবং ঠিক একইভাবে জাস্ট শেয়ারে ক্লিক করে আমরা সোশ্যাল মিডিয়ায় বা ইমেইলে যেখানে আমরা দিতে চাই সেখানে আমরা সেন্ড করে দিতে পারবো। এবং আমার জন্য কোম্পানি কি করছে জাস্ট একটু ভাবেন যে প্রত্যেকটা ফাউন্ডারের জন্য আলাদা আলাদাভাবে এই লিঙ্কগুলো তৈরি করছে। এই লিঙ্কটা কিন্তু শুধুই আমার, অন্য কারোর সাথে মিলবে না। এইরকম অসংখ্য লিঙ্ক আমাদের থাকবে। তো এই যে কোটি কোটি লিঙ্ক নিয়ে যে কাজ করছে, এটা ভাবলেই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের কোম্পানি কত বড়। এটা যদি কোনো কোম্পানি মনে করে যে আমরা এই কাজটা করব, তাহলে আজীবনেও সম্ভব না, কারণ এটা করছে আমাদের প্রায় পাঁচ ছয় বছর লেগে যাচ্ছে। তো তাদেরকে আবার ঠিক একইভাবে পাঁচ ছয় বছর তাদের যদি তারা অনেক দক্ষ হয়, অনেক লোকজন থাকে, অনেক টাকা পয়সা থাকে, হয়তো তার সময় একটু কম লাগতে পারে বা তারা অভিজ্ঞ। কিন্তু রাতারাতি যে এই কাজটা করে এর সাথে চলে আসবে বা অনপ্যাসিভকে পেছনে ফেলবে, এই সুযোগটা কিন্তু এখানে নেই। আমরা যদি এটা চিন্তা করি তাহলেই বুঝতে পারি যে আসলে Onpassive আমাদের জন্য কি করছে। দেখেন এখানে omail, oconnect, o-tracker, onet, প্রত্যেক otrim আলাদাভাবে কিন্তু প্রমোশনাল ভিডিও এখানে তৈরি করা আছে। শুধু ভিডিওই তৈরি করা নেই, প্রত্যেকটা ভিডিওর সাথে আবার লিঙ্ক তৈরি করা আছে এবং আলাদা আলাদা প্রত্যেকটা ফাউন্ডারের আলাদা আলাদা লিঙ্ক তৈরি করা আছে এবং সেটা কিভাবে পাঠাবো তার জন্য এখানে দিয়ে দেওয়া আছে। শেয়ার করা কত ইজি হবে, তাহলে এতটা ইজি করে দিচ্ছে আমাদের জন্য এই কাজগুলো করছে। তো আমরা যদি এখনো এইভাবে বসে থাকি যে হ্যাঁ আমরা তো কিছুই করতে হবে না, আমাদের কোনো কাজ ছাড়াই, সেটা যদি আমরা বসে থাকি তাহলে আমার মনে হয় যে এটা আমরা দ্বিতীয়বার ভুল করব। এরপরে এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক তো আছেই, অ্যাফিলিয়েট লিঙ্ক প্রত্যেকের যে লিঙ্কটা ওর সাথে যুক্ত ওই লিঙ্কটাই আছে এবং এটা যে ট্রিম করা আছে, এমনকি এটা এই কিউআর কোড ডাউনলোড করে যদি আমরা পাঠাই, শুধু কিউআর কোডটা এইটা স্ক্যান করলেও কিন্তু এই লিঙ্কে তারা রেজিস্ট্রেশন করতে পারবে। দেখেন যে যত লেটেস্ট প্রযুক্তিগুলো আছে সবকিছু ব্যবহার করে কোম্পানি আমাদের জন্য এই কাজগুলো করছে। তাহলে আমরা যদি একটু ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটু জেনে নিয়ে এই কাজটা করতে পারি, তাহলে আমরা কিন্তু এখানে কোম্পানি তো দিবেই, ট্রাফিক দিবে, কোম্পানি তো ইনকাম দিবেই, পাশাপাশি আমরা বাড়তি ইনকামের কিন্তু এখানে সুযোগ পাচ্ছি। আর যেহেতু আমরা অনলাইনে আসছি, আমার মনে হয় যে অনলাইনে বা অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার যারা হয়েছেন বা ফাউন্ডারশিপ নিতে পেরেছেন, প্রত্যেকেরই অনলাইনের প্রতি একটা দুর্বলতা আছে। সেখান থেকেও যদি মনে করেন যে আমাদের যেহেতু দুর্বলতা আছে আমরা অনলাইনে চলেই আসছি, সেক্ষেত্রে আমরা আমরা একটু কাজ করি, আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি এবং এই কাজগুলো করব। এবং এই কাজগুলো করতে আপনি কিন্তু ঘরে বসেই করতে পারবেন। জাস্ট আপনার প্রসেসগুলো যদি জানা থাকে তাহলে ঘরে বসে খুব ইজিলি, খুব সহজেই এই কাজগুলো আমরা করতে পারবো। তো এই হচ্ছে মোটামুটি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে এবং অনপ্যাসিভের সাথে ডিজিটাল মার্কেটিং এর রিলেশনটা আমি বোঝানোর চেষ্টা করলাম। তো হয়তোবা কেউ কেউ বিরক্ত হতে পারেন যে এই বিষয়গুলো কেন, তো দু একজন তো থাকবেই, সবকিছুতে থাকেই। তো আশা করি যে অধিকাংশেরই বিষয়টা পরিষ্কার হলো এবং আপনার এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে আমরা সেগুলো নিয়েও পর্যায়ক্রমে কথা বলবো এবং ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়েও আমরা পর্যায়ক্রমে আরো ভালোভাবে জানার চেষ্টা করব। তো এখন পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনলেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সেশন থেকে বিদায় নিচ্ছি।